After days of scrolling without any luck, Ian suddenly stumbles upon something unmistakable.
আটই মার্চ দুই হাজার চোদ্দ রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে Malaysian airlines flight M H three seven zero Kuala Lumpur থেকে টেক অফ করে। গন্তব্যস্থল ছিল চীনের ক্যাপিটাল বেজিংয়ে। এই প্লেনটির মধ্যে দুইশো সাতাশ জন প্যাসেঞ্জার, দশ জন কেবিন ক্রু আর দুটি পাইলট উপস্থিত ছিল। বেশিরভাগ যাত্রী ছিল চীনের, বাকি যাত্রীরা Indonesia, Australia, India, France, United State, Iraq, Ukraine, Canada, New Zealand, Netherland, Russia আর তাইওয়ান থেকে ছিল। দুই পাইলট ছিল খুবই অভিজ্ঞ, যার মধ্যে তিপ্পান্ন বছরের ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহের তেত্রিশ বছরের ফ্লাইট ওড়ানোর এক্সপিরিয়েন্স রয়েছে আর সাতাশ বছরের কো পাইলট হারিক আব্দুল হামিদের সাত বছরের ফ্লাইট এক্সপিরিয়েন্স রয়েছে। এই ফ্লাইটটি প্রায় বিশ মিনিট পর্যন্ত সঠিক ডিরেকশনের দিকে উড়ছিল। রাত একটা বেজে আট মিনিটে মালয়েশিয়ান কোস্ট লাইন ক্রস করে সাউথ চায়না সি এর দিকে চলে গিয়েছিল। প্রায় এগারো মিনিট পর প্লেনটি ভিয়েতনামের এয়ার ট্রাফিক কন্ট্রোলে প্রবেশ করে। এ কারণে কুয়ালালামপুরের কন্ট্রোল টাওয়ার ফার্স্ট পাইলট জাহেরের সাথে কন্ট্যাক্ট করে।
Malaysian three seven zero, contact Ho Chi Minh one two zero decimal nine, good night.
এর অর্থ এখন মালয়েশিয়ান ফ্লাইটকে ভিয়েতনামিজ কন্ট্রোল টাওয়ারের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এর উত্তরে জাহেরের জানায়, good night Malaysian three seven zero.
Good night, Malaysian uh, three seven zero.
এ পর্যন্ত শুনে বিষয়টি স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু ক্যাপ্টেন জাহিরের এই শব্দগুলো ছিল তার জীবনের শেষ শব্দ, যা ফ্লাইট এম এইচ থ্রি সেভেন থেকে শোনা যায়। এরপর প্লেনটি চিরজীবনের জন্য অদৃশ্য হয়ে যায়। আর এই ঘটনাটি বিশ্বের সবথেকে বড় ক্লেম মেশিন রহস্যের রূপ ধারণ করে। আজ পর্যন্ত কেউ জানে না প্লেনটি কোথায়, কিভাবে হারিয়ে গেল আর কী বা ঘটেছিল প্লেনে চড়া দুইশো উনচল্লিশ জন মানুষের সাথে, যা একটি রহস্য। তাই দশ বছর ধরে সার্চ করার পর ফাইনালি একটি আশার আলো দেখতে পাওয়া যায়। ধারণা করা যায় কোথায় প্লেনটির অস্তিত্ব থাকতে পারে। হয়তো দুই হাজার চব্বিশের মধ্যে প্লেনটিকে উদ্ধার করে নেওয়া সম্ভব হবে। ভিয়েতনামিজ এয়ার স্পেসের মধ্যে পৌঁছানোর ঠিক তিরিশ সেকেন্ড পর প্লেনটি হঠাৎ করে রেডার থেকে গায়েব হয়ে যায়। এই সময় টাইম ছিল রাত একটা বেজে একুশ minute. Kuala Lumpur air traffic control মনে করেছে তাদের রেডারের রেঞ্জ থেকে প্লেনটি বেরিয়ে ভিয়েতনামিজ এয়ার স্পেসের মধ্যে প্রবেশ করেছে। অন্যদিকে Vietnam air traffic control notice করে যে M H three seven zero তাদের এয়ার স্পেসের মধ্যে প্রবেশ করেই মুহূর্তের মধ্যে প্লেনটি তাদের রেডার থেকে অদৃশ্য হয়ে যায়। তারা যোগাযোগ করার অনেক চেষ্টা করে, কিন্তু এমএইচ থ্রি সেভেন থেকে কোনো উত্তর আসেনি। বারবার যোগাযোগ করার পর কোনো উত্তর যখন পায়নি, তখন ভিয়েতনামিজ কন্ট্রোলার কুয়ালালামপুরকে জানিয়ে দেয় যে তাদের রেডার থেকে এমএইচ থ্রি সেভেন জিরো উধাও হয়ে গেছে। প্রায় চার ঘন্টা হয়ে যায়। তখন সকাল ছয়টা বেজে বত্রিশ মিনিট। ইতিমধ্যে প্লেনটি বেইজিংয়ে ল্যান্ড করে যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিন প্লেনটি ল্যান্ড করেনি। যদি ম্যাপের দিকে লক্ষ্য করেন তাহলে দেখা যায় প্লেনটি মালয়েশিয়া থেকে বেইজিং যাচ্ছিল। মিডলে রয়েছে ভিয়েতনাম আর রয়েছে সাউথ চায়না সি। সুতরাং প্লেনটি এখানেই হারাতে পারে। প্লেনটিকে সন্ধানের জন্য একটি সার্চ অপারেশন তৈরি করা হয়। এই সার্চ অপারেশনটি ছিল একটি ইন্টারন্যাশনাল এফোর্ট। সাতটি দেশের চৌত্রিশটি জাহাজ আর আটাশটি এয়ারক্রাফট প্লেনটিকে খোঁজার অভিযান চালায়, কিন্তু প্লেনের কোনো হদিস পাওয়া যায়নি। প্রায় চার দিন পর খবর পায় যে প্লেনটি সিভিলিয়ান রেডার থেকে গায়েব হয়ে যায় ঠিকই, কিন্তু ওই রাতেই একটি মিলিটারি রেডার প্লেনকে স্পট করেছিল। অবাক করা বিষয় হলো, এই মিলিটারি রেডারে প্লেনটি ধরা পড়েছিল রাত দুটো বেজে বাইশ মিনিটে, কিন্তু ওই সময় তার লোকেশন সাউথ চায়না সিয়ার দিকে ছিল না, বেইজিংয়ের ঠিক বিপরীত দিকে ছিল।
মানে প্লেনটি ইউটার্ন করে পুনরায় মালয়েশিয়ার দিকে ফিরে আসছিল।
প্লেনটি মালয়েশিয়ার শর্ট পিনাংকে ক্রস করে এরপর দিকে ঘুরে যায়।
প্লেনটি মালয়েশিয়ার শর্ট পিনাকে ক্রস করে, এরপর মালাকা স্ট্রেটের দিকে ঘুরে যায়। এরপর মিলিটারি রাডার প্লেনটিকে শেষবারের মতো এই পয়েন্টে ডিটেক্ট করে, আর এই জায়গাটি ইন্ডিয়ান ওশানেরই অংশ।
জায়গাটি ইন্ডিয়ান ওশানের অংশ। এরপর প্লেনটি
এরপর প্লেনটি মিলিটারি র্যাডার থেকে চিরতরে গায়েব হয়ে যায়।
জন্য গায়েব হয়ে যায়। এই খবরটি শুনে বেশ কিছুদিন পর আরেকটি নতুন প্রমাণ পাওয়া যায় স্যাটেলাইট ডেটার মাধ্যমে।
এই ঘটনার বেশ কিছুদিন পর আরেকটি নতুন প্রমাণ পাওয়া যায় স্যাটেলাইট ডেটার মাধ্যমে।
জানা যায় অটোমেটিক্যালি একটি স্যাটেলাইটের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল।
জানা যায় প্লেনটি অটোমেটিক্যালি একটি স্যাটেলাইটের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল।
আসলে এটা বড় কমার্শিয়াল প্লেনদের কাছে একটা কমন ব্যাপার।
আসলে এটা বড় বড় কমার্শিয়াল প্লেনদের কাছে একটি কমন ব্যাপার।
সমস্যায় পড়লে স্যাটেলাইটের সঙ্গে কমিউনিকেট করতে পারে, কিন্তু সমস্যা যখন প্লেনটি স্যাটেলাইটের সঙ্গে কমিউনিকেট করতে যায়, কেবল এখানে লগ ইন করার চেষ্টা করছিল।
সমস্যায় পড়লে তারা স্যাটেলাইটের সঙ্গে কমিউনিকেট করতে পারে, কিন্তু সমস্যা হলো যখন প্লেনটি স্যাটেলাইটের সঙ্গে কমিউনিকেট করতে যায়, কেবল এখানে লগ ইন করারই চেষ্টা করছিল, এখানে কোনো ডেটা ট্রান্সমিট হয়নি, তাই স্যাটেলাইট প্লেনের এক্স্যাক্ট লোকেশন জানেনি।
এখানে এখানে ট্রান্সমিট হয়নি, তাই স্যাটেলাইট প্লেনের এক্সাক্ট লোকেশন জানে। বিষয়টি
বিষয়টি নিয়ে পরবর্তীতে অনেক রিসার্চ, অনুসন্ধান এবং গবেষণা করা হয়, কিন্তু এই প্লেনটির হদিস আজও পর্যন্ত মেলেনি।
করে।
আদৌ এর রহস্য উদ্ঘাটন সম্ভব হবে কিনা তাও অজানা।